হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে আমরা খেলতে এসেছি minecraft game play. তাও গাইস আমাদের squid game. তো গল্পটা কি হচ্ছে না গাইস, গল্পটা কি হচ্ছে না গাইস, আমি একটা ফকির ছিলাম গাইস, তোমরা তো জানো ফকির ছিলাম ভাই। একটা আইফোন ভেঙে গেলো, তো আমি ঠিক করতে গেছিলাম গাইস, আইফোন ব্যবহার করে গাইস। তারপর ঠিক করতে হ্যাঁ ভাই স্যুটওয়ালা একদম ফ্রেশ একটা এসে বলছে ভাই তুমি কি খেলবা একটা গেম যেখানে জিতলে 1 মিলিয়ন অন পাবো। তো গাইস আমি বললাম হ্যাঁ লাও, যখন 1 মিলিয়ন সমান অন পাবো। আমি কোরিয়াতে গেছিলাম গাইস, ভাই বান্ধবী পেতে হবে না ভাই, বান্ধবী পেতে হবে গাইস, ওকে বান্ধবী পেতে গেছিলাম গাইস। তাই তো যখন আমি বলছিলাম চলো খেলো, তো গেমটার নাম বলো দাচ্ছি গাইস। দাচ্ছি যখন আমি শুনলাম না গাইস, তখন আমি কিন্তু ভাই বললাম চলো খেলি একটা কোরিয়ার গেম। তখন গাইস আমি 10 বারের মতন হেরেছি, থাপ্পড় তো খেয়েছি দেখতে পাচ্ছ, 10 বারের মতন হেরেছি। আর গাইস আমি কিন্তু একা আছি দেখতে পাচ্ছ, যখন 1 লাখ আছে গাইস। ভাই আমি একলা এসেছি গাইস, কিভাবে যে পুরো গেমটি জিতবো আমি
समझ गया।
বুঝতে পারছি না, তাই না গাইস আমি একাই।
Hello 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 hello,
এবার এটি কি হলো ভাই, pro orko gaming
আমাকে দেখতে পাচ্ছ না ভাই? আমি আছি ভাই, আমিও চলে এসেছি ভাই।
তোমাকে কি ধরলে নাকি গাইস?
আমি ভাই দেখছিলাম তোমার পিছিয়ে পিছিয়ে আসছিলাম, তুমি কি করছো ভাই? আমিও তোমার দেখা দেখি গেমটা খেলছিলাম, আইফোন লাও চক করে দিয়ে ফেসে গেছি ভাই।
ভাই তুমিও কোরিয়াতে এসেছিলা
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফেসে গেছি ভাই, আমিও ফেসে গেছি।
ভাই? এ গার্লফ্রেন্ড নিবে ভাই, ছি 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 ভাই, গার্লফ্রেন্ড নিবে, থাক ভাই এত বড় ইউটিউবার হতে হবে গাইস, আর বলে গার্লফ্রেন্ড নিবে না ভাই, গার্লফ্রেন্ড নিবে, ছি ছি ছি। আমি একলা পারবো গাইস, অসুবিধা নাই। তো গাইস আমরা বেশি বকর বকর না করে গেম প্লেটি pro orko gaming ready আছো?
হ্যাঁ তো চলো ভাই, সামনে এ লাল্লু আছে
এই যে ভাই লাল গেম, এ ভাই এ হচ্ছে 0 মানে 3 সার্কেল যেটাকে বলে কোরিয়াতে 3 সার্কেল। আর হচ্ছে ভাই বস, এই যে ভাই বস। চলো ও ভাই এর লাগ কি ভাই গেমিং রুম নাকি? হ্যালো এ হাট ভাই, আমাকে সাবস্ক্রাইব করে দে ভাই, 243 সাবস্ক্রাইব হয়ে গেছে ভাই, সাবস্ক্রাইব করে দে ভাই।
ভাই, এখানে দেখো, এখানে দেখো, মেন বস।
এবার ফোন ম্যান ভাই, এ কি ভাই কই ভাই ফোন ম্যান ভাই, এলা কি করছিস তুই এলে?
ফোন
হ্যাঁ গেমটা তৈরি করছিস কেন ভাই? আমাকে বাই কর ভাই, আমি খেলবো না, হাট কর, আমি খেলবো না ভাই, বাই কর। উই ওটা কি? ও ভাই ওটা কি ছিল ভাই?
ওটা হচ্ছে ভূতের নানি।
ভাই এখানে রক্ত কেন আছে? হ্যাঁ
আমি জানি না ভাই, মনে হয় আগে কেউ খেলেছিল।
who is that? ছিল।
সেরকমই ভাই, শুরু শুরু শুরু।
চল ভাই চল, চল রে চল রে ভাই।
হপ হপ।
ও ভাই চলে যাবো।
खत्म।
ভাই একটু ছিলাম রে ভাই, এটা কি হলো ভাই, মনটা খারাপ হয়ে গেল ভাই।
অন্য মরে গেছে ভাই, আমি বেঁচে আছি।
ভাই তুমি পারবা ভাই, তুমি পারবা, অসুবিধা নাই
আরে ভাই আমিও মরে গেলাম ভাই, ধাত তেরি।
ভাই। আমরা কিন্তু প্রথমবার গেমটা হারিয়ে ফেলেছি, pro orko gaming মনে হয় এখন বেঁচে আছে তাই না? উই তুমি ভাই মরে গেছো ভাই।
আমি তো মরে গেছি ভাই, তুমি তো দেখলা ভাই আমার গেম যেটা।
ভাই আমি দেখলাম না ভাই, আমার অডিয়েন্সরা দেখলো ভাই। তুমি হেরে গেলা কেন? তোমাকে জিততে তো ভাই, আমি ফিনিশ লাইনে চলে এসেছিলাম।
চলো ভাই আরেকটা গেম শুরু করা যাক।
ওকে থামো। এ ভাই আমি খেলবো না ভাই, ব্যাক কর দে ভাই, ব্যাক কর দে। এবার যদি ধোয়া দিস না তোর মুখে একদম পেতে দেবো, পাতবো।
कुछ भी, कुछ भी।
এই পাত।
এ ভাই ওর সাথে কথা বলাই ভুল ভাই, অলরেডি গেম শুরু করে দিয়েছে।
ইয়ে
এবার 2 নম্বর, আরে
ভাই ব্যাক কর না ভাই, খেলবো না ভাই। এটা
2 নম্বর গেমটা কি ভাই?
কি?
আমি মরেছি ভাই,
ওকে এখানে সব থেকে চারটা শেপ আছে, কি পেলবো ভাই? চলো ভাই আমি আমব্রেলাটা নেবো।
আমি ভাই সব
ও ভাই আমি কি পেলাম এটা? আমি ট্রায়াঙ্গেল পেলাম।
আমি ট্রায়াঙ্গেল দিলাম ভাই। হ্যাঁ ভাই আমি কি পাইছি? আমি পাইছি স্টার।
দেখি ভাই, দেখি ভাই, দেখি, তুমি একটু দাঁড়াও তো, তুমি দাঁড়াও তো।
আরে দেখো ভাই দেখো,
ও ভাই আবে থাম, তোর মুড়ি দেবো না ভাই। ওকে এ ভাই আবে
আবে শুরু হয়ে গেছে ভাই।
এ ভাই গাড় মার সালা, মার ভাই, মার একে মার, মারতে তো পারছি না কে।
আচ্ছা ভাই দাও শুরু করো, খেলাটা শুরু করো ভাই, খেলাটা শুরু করো ভাই।
তুমি বাবা কো,
এ মার মার, ও তেরি, শুরু করো খেলাটা, শুরু করো ভাই, খেলাটা শুরু করো ভাই।
তুমি বাবা কো।
এ মার মার, ও তেরি। ভাই আমারটা ভেঙে গেছে ভুল করে ভাই। ভাই আমি কিছু করিনি ভাই,
এ তোমার কি আছে ভাই, তোমার কি আছে?
আমি কিছু করিনি ভাই। তেরি আমি মরে গেলাম ভাই, ধাত তেরি।
ও আমার ভেঙে গেছে। শিট। এ ভাই তুই না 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 মারিস না, মারিস না।
মেরে দিবে ভাই, মেরে দিবে।
এ ভাই পাছাটা দেখাতে হলো রে ভাই। ভাই এটা তো হওয়া উচিত ছিল না ভাই, ভাই এটা তো হওয়া উচিত ছিল না ভাই, এটা হওয়া উচিত ছিল না রে ভাই, এটা হওয়া উচিত ছিল কি?
না ভাই ওটা আমরা পারলাম না ভাই। 2 নম্বর গেম, একটা গেম একবারই খেলা যাবে ভাই, ওর থেকে বেশি খেলা যাবে না। তো দুটা শেষ করলাম, আর ভাই 3টা বাকি আছে।
ওকে ভাই পরে গেমটা খেলতে হবে গাইস, কিছু মনে করো না ভাই। হারিয়েছে ভাই, ডুবলা না আমি ভাই।
আসো ভাই,
ভাই তিরি মা কা উম ভাই, তুই আমাকে ছেড়ে দে ভাই, তিরি মা কা উম ভাই ছেড়ে দে।
আবার কথা বলতে গেলি ভাই গেম স্টার্ট করে দেবে ভাই, কিছু বলিস না ওকে।
তুই কোথায় ভাই, তুই কোথায় রে?
এ
তিরি মা কা, এই যে ভাই এটাই ভাল লাগে না ভাই, ছি ছি ভাই খেলবো না ভাই। তুই কিভাবে এলি ভাই?
ভাই বললাম কথা বলিস না ওর সাথে ভাই।
ও তুমি ঘুমাইছিলে নাকি ভাই? এ ভাই যা শিট।
এটা কোথায় ভাই?
উই এটা কি আঙ্কেল, এটা কি?
এটা হচ্ছে একটা কাচের গেম, তুমি যদি খেলো তাহলে খেলো, না হলে অসুবিধা নেই, খেলো তোর মাকে।
ব্যাপার এটা গেম ভাই, ইয়ে আঙ্কেল একটা আঙ্কেল, এই গেমটা কিভাবে পার করতে হয়?
আবার শুনলি তো তেরি মা কম চুপ থাকে তোর মাকা।
কাচের খেলা ভাই, আমি আগে যাবো না তুই আগে যাবি ভাই?
ভাই কে কাকু আগে যাবে?
pro orko gaming আগে যাবে, ওর নাম্বার আগে।
আমি আগে যাবো ভাই, আমি আগে যাবো।
তুই আগে যাবে ভাই, আর কাকু তো বলছে তুমি আগে যাবা, কেন তোমার প্লেয়ার। ও ও ভাই বেঁচে গেছি, তুমি আগে যাও ভাই, তুমি আগে যাও, সময় নেই। কোনটা হবে তোমার মনে হয়?
তো ভাই এখানে অন্য গেমিং একটু ভাবসাব মারছে ভাই, বাদ দাও ভাই, আমি এগিয়ে যাই।
যা না রে ভাই নুবরা যা।
ধ্যাত তেরি ভাই, বারবার মরে যাই, ধ্যাত তেরি ভাই, বারবার মরে যাচ্ছি, আমার দ্বারা হবে না ভাই।
এবার তুমি কোনটা দেখেছিলা?
আমি ভাই আমি লাফাইতে পাইনি, আগে মরে গেছি। লাফা ভাই, লাফা লাফা লাফা। হ্যাঁ ভাই এটা ভালো। এবার ভাই সামনেরটাতে, সামনেরটাতে। আরে তেরি
ভাই এটা আবার খেলা যাবে কি?
আবার খেলা যাবে মনে হয়, আবার ঢুকে দেখি তো
ভাই ওই বসের সাথে তো কথাই বলবো না ভাই, বসটা ভাই এক নম্বরে নুবরা। আরে ভাই বস এক নম্বরে নুবরা, তোর সাথে কথা বলবো না ফোন ম্যান।
ভাই, বসের সাথে না বললে খেলা শুরু হয়ে যাবে তাও।
আচ্ছা ভাই তুই কি ফ্রন্ট ম্যান এক্স ভাই নাকি ভাই? তুই কোথায় গেছিস বারবার?
আরে ভাই গেমটা তো মনে হয় আমি চালু করছি মনে হয় ভুল করে। আরে আমরা ঢুকে গেছি গেমের মধ্যে।
তুই ভাই চালু করছিস নাকি ভাই?
না না ভাই, ওই ভাই আমি কেমন চালু করবো, আমি কি হয় বলো
ভাই এর উপরে শাক হয়েছে ভাই, এ ভাই এর দিকে একটু শাক হয়েছে ভাই, তুই সত্যি করে কহা ভাই।
আরে আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি। চলো ভাই শুরু হয়ে গেছে, গেম শুরু হয়ে গেছে।
এটা ফির কি গেম কাকু?
5 4 3।
আচ্ছা এটা গেম গাইস, কাকু বলে দিয়েছে কি গেম।
2 1।
ওকে কাকু বলে দিয়েছে যেহেতু আমি বুঝবো। টান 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 টান, এই যে দৌড়।
আরে টান টান ভাই, আমি টানবো। আরে টানতে পারছি না ভাই, টানতে পারছি না ভাই।
আমি হ্যাঁ টান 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 টান।
ভাই আমারটা দেখতে পাচ্ছ ভাই, আমিও টিপতে থাকছি, আমার ভাইও টিপতে থাকছে, পাচ্ছি না ভাই। ও ভাই, ও ভাই চলে এসেছে, আর একটু হালকা পাতলা চলে এসেছে।
আমি কি আসতে দিব মনে করছো?
ভাই আমারও খেলা ওরও খেলা জমজমাট লেগে গেছে ভাই। পাটাপাট পাটাপাট পাটাপাট, আরেকটু আরেকটু।
এ ভাই হয় না রে ভাই, ও সরি, হ্যাঁ হ্যাঁ
ভাই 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 আমি আসবো। হ্যাঁ টান টান। এ ভাই এ কি হচ্ছে? না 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 না, থাম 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 ভাই, না না ভাই, আরে না না না, আরে গেল গেল ভাই, গেল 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 ভাই, টানতেছি আসতেছে না ভাই, টানতেছি আসতেছে না।
আমি জিতে যাবো মনে হচ্ছে। কেন আমি
আরে পড়ে গেলাম, ধাপাস।
দেই ভাই তোমার মুখটা।
আরে টান টান ভাই, আমি টানবো।
আরে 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 আরে, টানতে পারছি না।
টান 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 টান, আমি টানছি, আমি টানছি, আমি টানছি।
আরে টানতে পারছি না ভাই, টানতে পারছি না ভাই।
আমি হ্যাঁ টান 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 না পড়ে যাই। ওকে, এই যে ভাই পুরো আমি পড়ে গেলাম।
ভাই বেশি পাকামো করলে যা হয়।
ভাই ভাই মার্ভেলসে গেটিং স্টার্ট।
আর বলছে দুনিয়াতে
ও সময় হ্যালো ভাই 20 মানে কি বুঝলাম না
ভাই, আমরাও তো দেখছি। আমার কাছেও 40-এ আছে, তোর কাছে কত ভাই?
ভাই। আমারটা এখন 60
তুই কই ভাই? এদিকে আয়। ও ভাই আমার তো 60 হলো, 80 হলো ভাই। এখানে একটা বুড়া আছে, তুই কই ভাই?
ভাই। উই ভাই বুড়ার সাথে আছি।
আরে গেম শুরু ভাই। ভাই আমি একটা ছোড়ার সাথে আছি।
ছোড়া না ভাই, আমি একটু ভালো করে দেখো ইভেন্ট। ও আমি 12টা পেয়ে নিয়েছি। উঠ
তো ভাই ইভেন্ট অড খেলতে হবে। চলো ভাই ইভেন্ট অড খেলি।
হ্যাঁ
আমি ইভেন্ট টিপলাম
চাই হবে নিচ্ছি।
ভাই, 8টা হয়ে গেল ভাই, কমে গেল।
ইয়েস ভাই, যেটা বললাম আমি।
আমার 6টা হয়ে গেল ভাই,
ও ভাই উঠ না।
তোমার 10টা হয়ে গেল ভাই। ভাই 10টা হয়ে গেছে, তোমার কত
ও সরি, আমার 8টা।
ভাই?
আবে 6টা,
12টা, 12টা। আমার তো দেখতেই পাচ্ছ ভাই তোমরা, আমার 12টা হয়ে গেছে
4টা, আবে 2টা।
ভাই, 14টা হয়ে গেছে ভাই।
কি হবে?
ভাই ভাই 0 0 গুলি মেরে দিল, তোমরা দেখতে পাচ্ছ।
শিট শিট শিট। এ খান কি তুমি এক নম্বরে নুব ভাই, তোমাকে কি বলে আর ডাকবো ভাই। এ ভাই এক নম্বর নুব, এর সাথে যে যে ভাই কাস্টম খেলবে খেলো না ভাই, এক নম্বরে নুব দেখবে না ভাই। একটা হিজড়া ওকে কিভাবে বলে এইভাবে করছে ভাই, তখন থেকে বসে আই ভাই, তো কি করবো। তো আজকের এই গেম প্লে এখান পর্যন্ত। যারা গেম প্লেটি সম্পূর্ণ দেখেছো
তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস কি আর করা আছে, তো আজকের গেমটা সবাইকে টাটা, দিল দেন, গুড বাই। तेरी माँ का ती तुझको तो मैं मारूंगा। भाई छाड़ भाई, छाड़ भाई, भाई हट हट हट, बंद, टाटा।